আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার নাম Mohammad Habibur Rahman, marine officer. Usually আমার ভিডিও বানানো হয় না, কারণ আমি কেমিক্যাল ট্যাঙ্কারে জব করি। আর কেমিক্যাল ট্যাঙ্কারে ব্যস্ততার কারণে, ব্যস্ততার পরিমাণটা এতই বেশি যে খুব একটা সুযোগ পাওয়া যায় না। আবার খুব একটা সুযোগ পাওয়া যায় না যে ভিডিও বানাবো। আমার ফ্রেন্ড সার্কেল অনেকে হয়তো রিকোয়েস্ট করেন বা আত্মীয় ফ্যামিলি মেম্বার অনেকে রিকোয়েস্ট করেন ভিডিও বানানোর জন্য, বাট বলে যে ভিডিও বানিয়ে দেওয়ার জন্য সুযোগ হয়ে ওঠে না। আজকে একটা offshore day, lazy day, normally এরকমটা সুযোগ পাওয়া যায় না কেমিক্যাল ট্যাঙ্কারে, বাট আনফর্চুনেটলি আমরা এরকম একটা অফ ডে পেয়ে গেছি, যার কারণে ভিডিওটা বানাইতে পারলাম। তো আপনাদের সাথে শেয়ার। আমরা এখন আছি চায়নার তিয়ানজিং পোর্টে। এটা আসলে চায়নার নর্থ সাইডের একটা পোর্ট। এখানে আসলে আজকে মানে স্ট্রং উইন্ডের ওয়ার্নিং আছে, বাইরে প্রচন্ড ঝড় বাতাস চলতেছে, যার কারণে পোর্ট অপারেশন বন্ধ। আর এই পোর্ট অপারেশন বন্ধের কারণেই আমরা আজকে একটা লেজি ডে পেয়ে গেছি। আমাদের যদিও কার্গো অপারেশন শেষ হয়ে গেছে, এখানে আমরা 17,000 টন পাম অয়েল নিয়ে আসছিলাম, তো সম্পূর্ণ ডিসচার্জ কমপ্লিট হয়ে গেছে, বাট আমরা যেতে পারতেছি না, কারণ টোটাল পোর্ট is মানে অফ করে দেওয়া হয়েছে, যে বাহিরে প্রচন্ড ঝড় বাতাস বা ঝোড়ো বাতাসের জন্য। সকাল 6টায় আমাদের পাইলট হওয়ার কথা ছিল, কিন্তু পোর্ট অপারেশন বন্ধ হওয়ার কারণে আমরা এখান থেকে যেতে পারিনি। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন পুরো সময়টা। আমার জাহাজ পরিচিতি এই পর্বে, আজকের পর্বে আমি দেখানোর চেষ্টা করব নেভিগেশনাল ব্রিজ। যেহেতু আমি ডেক অফিসার, আমি চেষ্টা করব যে প্রথমে ব্রিজ থেকে জাহাজ দেখানোর জন্য। যে নেভিগেশনাল ব্রিজ বলতে এমন একটা জায়গা, যে জায়গা থেকে আমরা জাহাজ পরিচালনা করে থাকি, মানে জাহাজ চালিয়ে থাকি আর কি, যদি আমরা সঠিকভাবে বলি আর কি, যে নর্মাল ভাষায় বলি। তো আমি চেষ্টা করব প্রথমে আজকে ব্রিজে আমাদের কি কি জিনিস থাকে বা কি কি জিনিস থেকে আমরা নেভিগেট করি, এখান থেকে কিভাবে নেভিগেট করি, এই জিনিসটা আপনাদের একটা মানে ধারণা দেওয়ার চেষ্টা করব। I hope আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে পোর্টের বাহিরের অংশটা একটু দেখানোর চেষ্টা করি, যদি আপনারা দেখেন আমার সাথে থাকবেন আশা করি পুরো সময়টা। আমি প্রথমে তো আপনাকে বাহিরের দৃশ্যটা দেখাই, মানে এই পোর্টের পুরো বাহিরের অংশটা যদি আমি দেখানোর চেষ্টা করি তাহলে আপনি দেখতে পাবেন। যদি বাহিরের অংশটা দেখাই, এটা হচ্ছে পিছনের সাইড। এই যে এই পাশ থেকে দেখেন ওই জাহাজ, পিছনের জাহাজটাও, আমাদের পিছনে একটা বালকেরিয়া জাহাজ, সেটাও বন্ধ আছে, port operation, total port operation বন্ধ। পিছনে অনেকগুলো জাহাজ পোর্টের এদিকে, এই পাশটা পুরো খালি।
তো সামনে দেখেন এই যে সুন্দর সিটি, একদমই জাহাজের সাথে।
先生船舶请注意，这 里是临时的交管中心，现 在出发 防疫安全 信息，请 下机所有船舶加强船舶水质驾驶。
normally chemical tanker পোর্টগুলো হয় আপনার অনেক দূরে, সিটি থেকে অনেক দূরে, but এখানে আছে একদম জাহাজের সাথে, আমাদের জাহাজ থেকে অল্প কিছু দূরত্বে।
紧急 播 放完毕。Attention all vessels.
তো China আসলে খুব সুন্দর একটা দেশ।
This is your captain PTS.
তো এখানে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডেকেরও কিছু অংশ দেখা যাচ্ছে।
Now we are broadcasting traffic control safety information.
এই সামনে hose, cargo hose রয়ে গেছে, এগুলো আসলে আমাদের ডিসচার্জ কমপ্লিট হয়ে গেছে, তো এই জন্য ডিসকানেক্ট করা হয়ে গেছে।
All ships are requested attention your Please have lookout. Navigate with great caution.
এ হলো পোর্টের মানে চারপাশের দিকটা যদি আমি আপনাদেরকে দেখাই, আসলে এখানে কত সুন্দর একটা পোর্ট।
Don't alone now.
এই পোর্টে আমরা এসছি 11 তারিখ, 11 তারিখ সকালে। আমাদের আজকে সকালে চলে যাওয়ার কথা ছিল, সকাল 6টায় কার্গো অপারেশন শেষ হয়ে গেছে। পাইলটের কথা ছিল সকাল 6টায়, বাট এই হলো ব্রিজের দরজা। আমরা ব্রিজে উঠবো এই দরজা দিয়ে। দরজা ওপেন করলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠবো, ব্রিজে প্রবেশ করব। এ হলো আমার নেভিগেশনাল ব্রিজের প্রথম সাইট। এখান থেকে শুরু নেভিগেশনাল ব্রিজ। আমি আপনাদেরকে যদি প্রথম থেকে দেখানোর চেষ্টা করি, এটা হলো আমার পুরো নেভিগেশনাল ব্রিজটা একটা পুরো ওভারভিউ দিই, তারপরে আমি আপনাকে ডিটেলস একটু ব্যাখ্যা করব। এটা হলো আমার নেভিগেশনাল ব্রিজ, যেখান থেকে আমরা জাহাজ পরিচালনা করে থাকি অ্যাকচুয়ালি। সো আপনাদেরকে যদি আমি দেখাই, একদম শুরুতেই আছে একটা ফ্রিজ, ছোট্ট একটা ফ্রিজ, যেটাতে অল্প কিছু খাবার দাবার, ব্রেড, জ্যাম রাখা আছে, মিল্ক এসব রাখা আছে। তারপরে এখানে একটা ওভেন আছে, যদি ডিউটির সময় ধরেন আমার কিছু খাইতে মন চায় সেটা গরম করে খাওয়ার জন্য। এখানে একটা কেটলি আছে, চা গরম চা মানে গরম পানি অথবা চা তৈরি করার জন্য। এখানে একটা টোস্টার আছে, এখানে একটা বেসিন আছে। আর তারপরে এসে চা কফির স্টেশন। মজার ব্যাপার হলো জাহাজে দেখবেন যে এখানে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা নিজস্ব নাম লেখা কাপ থাকে, যার যার কাপ সে ইউজ করে। হ্যাঁ, এটাই হলো আমরা আসলে একটু সেন্সিটিভ আর কি, একটু মেনটেন করার চেষ্টা করি। এটা এখানে চা বিস্কিট থাকে, যে বাটার কুকিজ। এরপরে ব্রিজে আছে হলো স্যাটেলাইট, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা দিয়ে আমরা আসলে সাগরে যখন লোকাল নেটওয়ার্ক না থাকে স্যাটেলাইটের মাধ্যমে, এটা হলো স্যাটেলাইটের হাব স্টেশন। তো স্যাটেলাইট থেকে আমরা কমিউনিকেট করার জন্য শিপের ওয়াইফাই পেয়ে থাকি বা ইন্টারনেট পেয়ে থাকি, যেটার মেইন কাজ হলো আমাদেরকে ইন্টারনেটের সাথে মানে গ্লোবাল নেটওয়ার্কের সাথে সংযুক্ত করে রাখা।
এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখবেন যে তিনটা বিএইচএফ রেডিও আছে ইয়েলো কালারের। এগুলো হলো আপনার জিএমডিএসএস রেডিও বলে। ইমার্জেন্সির সময় ধরেন জাহাজে কখনো ডিস্ট্রেস হয়ে গেলে, বিপদে পড়লে আমরা যেন নিয়ারেস্ট মানে 20-25 কিলোমিটারের মধ্যে যোগাযোগ করতে পারি, পোর্টেবল। তারপরে আমি যদি দেখাই, এখানে আছে একটা ফ্যাক্স মেশিন, মানে ওয়েদার ফ্যাক্স। আপনি দেখতে পাচ্ছেন মানে সাগরের ওয়েদার কিরকম, এখানে একটা প্রিন্ট আউট দেওয়া আছে, সেটা আপনি দেখতে পারবেন। এই যে ওয়েদার ফ্যাক্স, এই মেশিন থেকে আমরা ওয়েদারের সাগরের কন্ডিশন কি, ওই কন্ডিশন থেকে ওই এরিয়ার মানে সাগরের মানে ম্যাপ পেয়ে থাকি আর কি। তারপরে দেখেন এখানে একটা ঘড়ি আছে, প্লাস এখানে হলো জিএমডিএসএস স্টেশন, মানে জিএমডিএসএস স্টেশন বলতে এটা হলো গ্লোবাল মেরিটাইম ডিস্ট্রেস সিগন্যাল। এটা হলো আমরা যদি কোনো বিপদে পড়ে যাই, আমাদের শহরে আমাদের বার্তা পাঠানোর জন্য, আমাদের সংকেত পাঠানোর জন্য, দূরবর্তীতে আমাদের কোস্ট স্টেশনের জন্য, দূরবর্তীতে স্টেশনের জন্য বার্তা যেভাবে পাঠাবো, ওই বার্তা পাঠানোর জন্য একটা ইকুইপমেন্ট বলা যায়। এবং এটা হচ্ছে স্যাটসি, সাথে প্রিন্টারও আছে। আমরা ওয়েদার ইনফরমেশন বা কোনো নেভিগেশন ওয়ার্নিং এগুলোও পেয়ে থাকি এটার মাধ্যমে। আর এখান থেকে এখানে ডিস্ট্রেস বাটন আছে, আমরা যদি জাস্ট এই বাটনটা প্রেস করি 4 সেকেন্ড, আপনি যদি দেখেন এখানে লেখা আছে প্রায় 4 সেকেন্ড যদি আমি হোল্ড করে রাখি, সেক্ষেত্রে শোর কোস্ট স্টেশন নিয়ে মানে কোস্ট স্টেশনের কাছে আমাদের বিপদ সংকেত চলে যাবে। তো সেক্ষেত্রে তারা আমাদেরকে উদ্ধার করতে বা হেল্প করতে আসতে পারবে আর কি। তারপর পরেই আছে এখানে কম্পিউটার, ইমেল কম্পিউটার, যেটার সাথে ইন্টারনেট সংযোগ করা আছে, যার কারণে আমরা ধরেন শহরের সাথে কমিউনিকেট করতে পারি বা ইমেল আদান প্রদান করতে পারি। সাথে একটা প্রিন্টার অ্যাটাচড করা। এই হলো এই পাশটা যদি আমি দেখাই। তারপরে আসেন মেইন নেভিগেশনাল পার্ট, এখানে যদি আমি দেখানোর চেষ্টা করি, সেটা হলো প্রথম থেকে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন এই নেভিগেশনাল ব্রিজ, যেখান থেকে এখানে দাঁড়িয়ে আমরা জাহাজ পরিচালনা করে থাকি। আপনি দেখতে পারবেন সব চতুর্দিকটা খোলা এবং বাইরের দৃশ্য দেখা যাচ্ছে। পোর্টটা আসলে অনেক সুন্দর, মানে এত সুন্দর পোর্ট, এত গোছানো, একদম ময়লা নাই, এরকম পোর্ট খুব একটা রেয়ার দেখা যায় না। যদিও নর্থ সাইডে সবগুলো পোর্টগুলাই এরকম সুন্দর, আপনার কোনো ময়লা নাই, ধুলাবালি নাই। এই বিশেষ করে উইন্টার রিজনের যত পোর্ট আছে সবগুলো পোর্টই আপনি এরকম সুন্দরভাবে দেখতে পাবেন, একদম সাজানো গোছানো, কোনো ময়লা আবর্জনা কিছুই নাই। এই জিনিসটা আপনার কাছে খুব অবাক করবে। যাই হোক, আপনার শুরু করে যদি পরিচিত শুরু করি, এখানে আছে ধরেন বিভিন্ন লাইট প্যানেল, যা যে সিগন্যাল সংকেত দেওয়ার মতো যে লাইট আছে এগুলার সুইচ এখানে আছে। এই যে দেখেন আমি এটা অন করলাম, এটা লাইট। এই যে এটা যদি অন করি, এখানে একটা সাদা লাইট জ্বলতেছে, এই আর কি, উপরে এখানে দেওয়া আছে। তারপরে আছে এটাকে বলা হয় একডিস, ইলেকট্রনিক একডিস আর কি। তো এটা হচ্ছে নেভিগেশন করার জন্য খুবই ইফেক্টিভ।
এটা হলো ECDIS, ECDIS, electronic chart data information system. So এখানে কি হলো, এখানে আমরা যত চার্ট আছে মানে ম্যাপ যেটাকে বলি আমরা, এই ম্যাপগুলাই মানে ডিজিটালি এখানে পাওয়া যায়। হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে যদি আমি আপনার দেখানোর চেষ্টা করি, এই যে আমার জাহাজটা এখানে আছে, এই পোর্টের মধ্যে আছে, এখানে লাগানো আছে, এই যে এখানে যে মানে দেখা যাচ্ছে। আর এটা হলো রোড, রাস্তা, যা মানে আমাদের নেক্সট ডেস্টিনেশন পোর্টে যাওয়ার জন্য রাস্তা তৈরি করা হয়েছে, এই রাস্তা দিয়ে আমরা যাব। এই ব্যাপারটা এখানে আমরা যত চার্ট আছে সারা পৃথিবীর ম্যাপ এখানে দেখতে পাই এবং লাইভ জাহাজের লোকেশন দেখতে পাই যে জাহাজটা অ্যাকচুয়ালি কোথায় আছে, সাগরের কোন মাঝখানে বা কিনারা আছে। আমরা এখন এই মুহূর্তে পোর্টের পাশে আছি, এই জন্য এটা ল্যান্ড, এটা নর্মালি সি এরিয়া। তো ল্যান্ডের পাশে এই যে জাহাজটা আমার ল্যান্ডের সাথে লাগানো আছে, এই জন্য এটা দেখা যাচ্ছে যে ল্যান্ডের সাথে লাগানো আছে। এখানে আরো জাহাজ আছে, যেমন এই যে একটা জাহাজ, এটার নাম হচ্ছে কোরাকো। এটা যদি আমি দেখার চেষ্টা করি, এই যে দেখেন এটার মানে লেন্থটা কত বড়। তো এই হলো electronic chart display information system মানে একডিস, এটা দিয়ে আমরা জাহাজের লাইভ লোকেশন দেখতে পাই। তারপরে যদি আমি দেখাই, এখানে একটা ফায়ার ডিটেকশন সিস্টেম আছে। ফায়ার ডিটেকশন সিস্টেমের কাজ হলো জাহাজে যদি কোথাও আগুন লেগে যায় বা স্মোক বা কোনো কিছু হয়, সেটা আমাকে আর্লি ওয়ার্নিং দিবে। বিভিন্ন জায়গায় এখানে একটা আপনি যদি দেখেন বিভিন্ন লোকেশন দেওয়া আছে। এটা যদি আমি অন করে দেখি, দেখেন এই মুহূর্তে কোনো অ্যালার্ম বা কিছুই নাই, এটা পাওয়ার অন করা আছে। এই জায়গাগুলোতে আমার ফায়ার ডিটেকশন সিস্টেম আছে, যদি কোথাও আগুন লেগে যায় সেক্ষেত্রে আমাকে আর্লি ওয়ার্নিং দিবে আর কি। তারপরে এটা আছে ওয়াটার মিস্ট সিস্টেম, এটা হলো ইঞ্জিন রুমের জন্য। ইঞ্জিন রুমে ফায়ার যদি কিছু হয় স্পেসিফাই কিছু জায়গার জন্য এখানে ফায়ার ফাইটিং সিস্টেম যদি বলা হয় আর কি। তারপরে হলো আপনার এখানে আছে জিপিএস, মানে জিপিএস হলো এখানে আমাদের জাহাজে দুইটা জিপিএস আছে। এখানে একটা জিপিএস, জিপিএস 1 মানে গ্লোবাল পজিশন দেয়, আমি কোন জায়গায় আছি আসলে এক্স্যাক্টলি এই জিনিসটা থেকে আমরা বুঝতে পারি। পরবর্তীতে ভিডিও আমি হয়তো আপনাদেরকে জিপিএস এর বিশাল ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব। দেন এরপরে যদি আসি, কিছু সিগন্যাল প্যানেল আছে এখানে। ধরেন আমার বিভিন্ন জিনিসপত্র কোনো কিছু যদি ইকুইপমেন্ট ফেল হয়ে যায় এখানে আমাকে ওয়ার্নিং দিবে। আপাতত মানে কোনো ফেইলার নাই। এরপরে হলো এআইএস আছে। এআইএস আমার অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম, মানে আরেক জাহাজের নাম কি, বিভিন্ন কিছু ডিটেলস এটা থেকে আমরা জানতে পারি। তারপরে যদি দেখাই আপনাকে ভিডিআর মানে ভয়েস ডেটা রেকর্ডার। ব্রিজে আমরা কি করি সম্পূর্ণ কথা থেকে ধরে যত ইকো মানে মুভমেন্ট আছে সবই রেকর্ড করা হয়, মানে সবসময় রেকর্ড থাকে, এটা 24/7 রেকর্ড করা থাকে। এটা হলো বিএইচএফ, মানে এখন চ্যানেল 69-এ আছে। আমরা যদি নিকটবর্তী ধরেন 20-25 মাইল নটিক্যাল মাইলের মধ্যে কোনো জাহাজের সাথে যদি বা কোনো ল্যান্ডের সাথে যদি কমিউনিকেট করি, তাহলে আমরা এই তার সাথে কথা বলতে পারবো। এটা হচ্ছে মানে হ্যান্ডসেট, এইটা দিয়ে কথা বলতে পারি আমরা যদি তার সাথে কমিউনিকেট করার প্রয়োজন হয়। এখানে আরো একটা AIS আছে, এটাও আরেক ধরনের AIS, যদি আমার জাহাজে দুইটা AIS আছে। তো এটা দিয়ে, এটাও অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম, এটা দিয়ে আমরা জাহাজের বিভিন্ন অন্যান্য জাহাজের ডিটেলস জানতে পারি। সাথে আছে আমার রাডার। রাডার জাহাজে দুইটা থাকে, একটা হলো এক্স ব্যান্ড রাডার আর একটা হলো এস ব্যান্ড রাডার। রাডারটা যদিও অফ, কারণ হলো আমরা এখন পোর্টে আছি, পোর্টের রেগুলেশন অনুযায়ী আমরা রাডার চালাইতে পারি না, যার কারণে এটা এখন স্ট্যান্ড বাই কন্ডিশনে আছে। এরপরে যদি দেখানোর চেষ্টা করি টেলিফোন মানে ইন্টারকম আর কি, আমরা জাহাজের মানে নিজস্ব প্রত্যেকের সাথে যোগাযোগ করার জন্য এখানে ব্যাপার রয়ে গেছে, মানে যোগাযোগ করতে পারি। আর এটা হলো, এবার যদি আসি দেখাই, এটা হলো হুইল, যার মাধ্যমে মানে জাহাজ ডানে বা বামে ঘোরানো হয়। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখেন পোর্টে দিছি, ওই উপর একটা ইন্ডিকেটর আছে যেটা আপনাকে দেখাই দিবে যে আমি পোর্টে বা স্টাবোর্ডে দিচ্ছি জাহাজ নিয়ে। মানে আমি যদি ডান পাশে দিয়ে অনেকটা মানে সাইকেল বা অনেকটা গাড়ির মতো ডান পাশে দিলে জাহাজ ডান পাশে যাবে, আর বাম পাশে দিলে জাহাজ বাম পাশে যাওয়ার চেষ্টা করবে। বা যদিও আমরা এটাকে মেরিন ভাষায় পোর্ট এবং স্টাবোর্ড বলি, মানে বাম পাশটাকে আমরা পোর্ট বলি আর ডান পাশটাকে আমরা স্টাবোর্ড বলি। আর বাট আমি নর্মালি আপনাদের বোঝার জন্য সহজ ভাষায় বলার চেষ্টা করলাম আর কি। এটা হলো ইঞ্জিন টেলিগ্রাফ, মানে এইটা দিয়ে আমি জাহাজ চালাইতে পারি। জাহাজের এই যে দেখেন slow ahead, dead slow ahead, slow ahead, half ahead, full ahead, maximum. Also same মানে সিমিলার পিছনেও আছে। মানে আমি যদি ডেড স্লো হেডে দিই, মানে এটা হচ্ছে আপাতত যে ইঞ্জিন আমাদের বন্ধের পজিশনে আছে, এখানে দিলে আমার মানে ডেড স্লোতে দিলে জাহাজ সামনের দিকে মানে চলবে আর কি। আর এটা হচ্ছে ইন্ডিকেশন প্যানেল, মানে কত আরপিএম এ জাহাজ চলতেছে। এখানে আরপিএম 0 দেখাচ্ছে, মানে জাহাজ এই স্টপ আছে, বন্ধ আছে। এরপরে এটা একটা টেলিফোন, এটা স্পেশালিটি হচ্ছে এটা সাউন্ড পাওয়ার টেলিফোন, এটার কোনো ইলেকট্রিক্যাল ব্যাপার মানে ইলেকট্রিক্যাল কোনো কানেকশন প্রয়োজন হয় না। এটা যদি কোনো কারণে ইলেকট্রিক্যাল কানেকশন ফেল হয়ে যায়, তাও আমরা কিছু স্পেশাল জায়গা, ধরেন ইঞ্জিন রুম বা মানে ইঞ্জিন রুম বা নিচে ইঞ্জিন কন্ট্রোল রুম বা স্টিয়ারিং গিয়ার রুম যদি আমরা কমিউনিকেট করার চেষ্টা করি, এটা দিয়ে ইউজ করতে পারবো। কারণ আমাদের জাহাজে পাওয়ার ফেলিওর হয়ে গেলেও এটা সচল থাকবে, এটা ঘুরিয়ে তারপরে নির্দিষ্ট চ্যানেলে কথা বলা যায়। তারপরে আসেন আরেকটা রাডার, এসব্যান্ড রাডার, এটাও অফ করা, কারণ হচ্ছে আমার পোর্টে আমরা চালু করে রাখতে পারি না। এরপরে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে ইন্টারকম সিস্টেম, মানে যদি আমি কোনো কিছু অ্যানাউন্স করি, আমি পুরো জাহাজে সবাইকে তো আর একসাথে কল করতে পারবো না, ডাকতে পারবো না যে কোনো সমস্যা হয়েছে বা কোনো ইনফরমেশন জানানো দরকার হয়েছে। এটা হচ্ছে ফুল ইন্টারকম। আমি যদি এটাকে প্রেস করে মানে অন করার পরে যদি প্রেস করে বলে দিই, সবাই শুনতে পারবে।
এরপরে যদি দেখাই যে উইন্ড ইন্ডিকেটর, মানে হলো উইন্ড ট্র্যাকার যদি বলি, উইন্ড ট্র্যাকার বা উইন্ড ইন্ডিকেটর বলি আমরা, এটা হলো আপনার মানে বাহিরের বাতাসের গতিবেগ কত। এই মুহূর্তে দেখাচ্ছে আপনার উইন্ড স্পিড আছে 19, মানে বাহিরে 17-19 মানে নড়াচড়া করতেছে, বাহিরের মানে বাতাসের গতিবেগ 19 কিলোমিটার পার আওয়ার। আর এটা ছিল লাস্ট আমার ম্যাক্সিমাম কতটুকু আমি রিসিভ করছি এই আর কি। দেন তারপরে হলো আরও একটা একডিস, যেটা আপনাদেরকে আগেও বলেছি, দুইটা একডিস থাকে। তো একটা একডিস ছিল মানে বাম পাশে, একটা এখানে ডান পাশে, সেম জিনিস আমরা চার্ট পজিশন দেখতে পারি। তারপরে এখানে আছে অ্যালার্ম সিস্টেম, এখান থেকে যদি কোনো অ্যালার্ম তৈরি করতে হয় অ্যাবান্ডনশিপ বা কোনো জেনারেল অ্যালার্ম যদি দিই আমি সবাইকে অ্যালার্ট করার জন্য, এটা গেল। এখানে একটা প্রিন্টার আছে, মানে ইঞ্জিনের কি মুভমেন্ট দিছি আমি, ইঞ্জিনের সামনে দিলাম না পিছনে দিলাম, এটা এখানে রেকর্ড হয়। হ্যাঁ, আর এখানে আরো কিছু ব্যাপার আছে, যেমন হসপিটাল কল অ্যালার্ম, মানে হসপিটালে আমাদের জাহাজে একটা হসপিটাল আছে, ওইখানে যদি কোনো আমরা রোগীকে ভর্তি করায় রাখি, তার কাছে তো কোনো অ্যাটেন্ডেন্ট থাকে না, তো সে যদি কোনো প্রবলেম ফেস করে সে ওইখান থেকে অ্যালার্ম দিবে, সেইখানে রেড লাইট জ্বলবে, আমি এখান থেকে অ্যাকনোলেজ করতে পারবো বা আমি তাকে গিয়ে মানে হেল্প করতে পারবো। আর একটা সিমিলার জিনিস রেফ্রিজারেটর কল অ্যালার্ম ইউনিট, এটা হলো জাহাজে মানে কোল্ড রুম আছে, কোল্ড রুমে যদি কেউ আটকা পড়ে যায় সেক্ষেত্রে সে সিগন্যাল দিবে আমাকে, কারণ যেহেতু নেভিগেশনাল ব্রিজ থেকে আমরা সবসময় ডিউটি করি, এই জায়গায় সবসময় একজন না একজন অ্যাটেন্ড থাকে, তো সে বিপদে পড়লে আমি যেন তাকে মানে আমাদের জাহাজের ভিতরে যদি কোল্ড রুমে সে বিপদে পড়ে সে তখন যাতে আমি তাকে হেল্প করতে পারি বা তাকে উদ্ধার করতে পারি এইখান থেকে মানে সিগন্যাল পাঠানোর জন্য আর কি। এ হলো এখানে কিছু লগবুক রাখা আছে, এখানে যদি দেখি আমি আপনাদেরকে দেখাই, ভিতরে লাইটও আছে, সুইচ আছে, লাইট জ্বালাইলাম। এখানে কিছু লগবুক আছে রাতের বেলা দেখার জন্য। তো এই যে ডেক লগবুক বা বিভিন্ন লগবুক, কিছু পেন্সিল, কলম, সিল টিল এগুলো আছে। এরপরে আমি যদি দেখাই, এখানে দেখেন কিছু পাবলিকেশন মানে বই আছে, যেটা জাহাজে চালাইতে হলে কিছু বই থাকা ম্যান্ডেটরি, এই বইগুলো পাবলিকেশন এখানে থাকে আর কি। এখন যদিও বেশিরভাগ পাবলিকেশন হলো আপনার সফট কপি, মানে কম্পিউটার বেসড, তাও তবুও কিছু হার্ড কপি আছে, মানে কিছু বই রাখা, মানে বই আছে যেগুলো সফট কপি এখনো পাওয়া যায় না, ওগুলো রাখতে হয়। এখানে কিছু ম্যানুয়াল আছে, এই গেল। এখানে দেখেন আমি আপনাদেরকে যদি দেখাই জাহাজের টেস্ট রেকর্ড, তারপরে ফায়ার সেফটি কন্ট্রোল প্ল্যান, মানে জাহাজের ফায়ার প্ল্যান যেটাকে আমরা বলি আর কি, এখানে কোন কোন সেফটি আইটেম আছে বা কি কি আছে এখানে সব ডিটেলস দেওয়া আছে। এই গেল একটা ফায়ার এক্সটিংগুইশার, যদি কোনো কারণে ফায়ার এক্সটিংগুইশার করতে হয়। এটা এখানে একটা আছে fire safety call alarm system, মানে যদি কোনো কারণে ফায়ার হয়ে যায় আমি এটা ওইখান থেকে যদি অ্যালার্ম না বাজাইতে পারি তাহলে আপনার এটা যদি ব্রেক করে মানে অ্যালার্ম দিয়ে দিই, জাহাজের সবাই বুঝতে পারবে। এখানে কিছু লাইন থ্রোয়িং অ্যাপারেটাস রাখা আছে এবং রকেট প্যারাশুট ফ্লায়ার রাখা আছে। এটা অন্যদিন আমি আপনাদেরকে ব্যাখ্যা করব, তবু আমি আপনাদেরকে দেখাই লাইন থ্রো অ্যাপারেটাস কি এবং রকেট প্যারাশুট কি, এগুলো দেখানোর চেষ্টা করলাম। বাট পর অন্য ভিডিওতে আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করবো আর কি, যে কি এগুলার ব্যাখ্যা কি। আর এখানে একটা আছে আপনার এলডিস ল্যাম্প বলে এটাকে, মানে কোনো আশেপাশে জাহাজ যদি কোনো সে রুলস ফলো না করে, আমি তার দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা দিয়ে আমি সিগন্যাল দিতে পারি তাকে। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এটা কানেক্ট করতে হবে। এখানে আমি কানেক্ট করলাম, যদি কানেক্ট করি দেন আমি যদি চালানোর চেষ্টা করি, দেখেন এই যে দেখেন লাইটটা জ্বলতেছে। তো আমি অন্য দূরবর্তী নিকটবর্তী কোনো জাহাজকে যদি অ্যাটেনশন করার জন্য আমি এটা ইউজ করতে পারি। এখন যদি আসি, এটা হলো জাইরো রিপিটার, মানে জাহাজ আমার হেডিং কত, পৃথিবী তো গোল, পৃথিবী গোলকে 360 ডিগ্রিতে ভাগ করা হয়। তো কোন বরাবর কোন দিকে আমার জাহাজটা হেডিং করা আছে, মানে আমার জাহাজের সামনের পাশটা কোন দিকে করা আছে, এই জিনিসটা বোঝার জন্য এই মুহূর্তে যদি দেখেন, আপনি যদি দেখানোর চেষ্টা করি, আমার জাহাজের হেডিং অনেকটা 285 বা সামথিং এর মতো আছে। এখানেও সেম কিছু সাউন্ড টেলিফোন, এটা এই পাশে সাউন্ড টেলিফোন বা আপনার ইঞ্জিন টেলিগ্রাফ সবগুলাই এখানে আছে। আর এটা হলো ইন্ডিকেটর, জাহাজ কোন দিকে মুখ করে আছে, এই একটা জিনিস। আর এখানে চার্জিং পয়েন্ট আচ্ছা, কিছু বাইনোকুলার আছে, এই যে একটা বাইনোকুলার, দেন সেকেন্ড বাইনোকুলার, এখানে আরেকটা বাইনোকুলার আছে, আরো একটা বাইনোকুলার এখানে আছে। এই গেল। আর এই পাশটা যদি দেখাই, এখানে পুরো জাহাজের আমার স্ট্রাকচারের একটা জিএ প্ল্যান দেওয়া আছে, মানে জেনারেল অ্যারেঞ্জমেন্ট, পুরো জাহাজটা কোথায় কি, আপনার কোন কতটুকু লম্বা বা কোন জায়গায় কি দেওয়া আছে, কোন কোন কম্পার্টমেন্ট দেওয়া আছে। আশা করি আমি আমার পরবর্তীতে ভিডিওতে এক একটা করে পার্ট আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এই হলো। এখানে আরো একটা ভিএইচএফ আছে, যেটা দিয়ে আমরা মূলত কমিউনিকেট করে থাকি। হ্যাঁ, নিকটবর্তী জাহাজের সাথে কমিউনিকেট করতে পারি আমরা, যদি প্রয়োজন পড়ে তার সাথে কথা বলতে পারি। এখানে আরো একটা ফায়ার এক্সটিংগুইশার আছে, প্লাস এখানে কিছু তিনটা লাইফ জ্যাকেট, তিনটা ইমার্শন স্যুট আছে। আমি যদি জাস্ট আপনাদেরকে দেখাই, immersion suit and life jacket এখানে এটার ভিতরে রাখা আছে। আমি এগুলো আপনাদেরকে অন্য একদিন দেখাবো অন্য একটা ভিডিওতে।
各 相关船舶请注意，这 里是连 云港交管中心，现在播发航行 安全 信息，请辖区所有船舶加强值班，注意瞭望。
also first aid কিছু item এখানে রাখা আছে। প্লাস এটা যদি দেখাই, এটা হলো search and rescue radar transponder. এটা হলো আপনার নিকটবর্তী কেউ যদি ধরেন আপনার পানিতে পড়ে যায়, মানে অন্য জাহাজকে একদম নিকটবর্তী থাকলে আমি তাকে অন্য
航行船舶谨慎驾驶。信息播 发完毕。Attention all vessels. This is the GPS now we are broadcasting safety information.
জাহাজকে আমি সংকেত পাঠাইতে পারি।
All ships are requested to strengthen your watch.
এই যে দেখেন, এটা দিয়ে announce করতেছে, মানে পোর্টে থেকে অ্যানাউন্স করতেছে, আমি শুনতে পাইতেছি।
Keep sharp lookout.
With great caution. Over and out.
দেখছেন, এই ওরা পোর্ট কন্ট্রোল থেকে ওয়ার্নিং সিগন্যাল মানে ব্রডকাস্ট করছে, শুনতে পাইলাম। এটা দিয়ে আমরা জাস্ট কমিউনিকেট করি বা কোনো ইনফরমেশন শুনতে পারি। যেটার কথা বলতেছিলাম এটা হলো সার্ট। তো এটা যদি ধরেন বা মানে পানিতে কেউ মানে সার্ভাইভাল থাকে, আশেপাশে জাহাজকে সংকেত দিলে এটার মাধ্যমে অন্য মানে কাছের নিকটবর্তী জাহাজকে সংকেত দেওয়া যায় যদি বিপদে পড়ে যায় আর কি, সার্ভাইভাল কন্ডিশনে থাকি। এখানে সেম সিমিলার পোর্ট সাইডেও আছে, মানে বাম পাশে যদি বলি জাহাজের হেডিং ডিরেকশনে হেডিং দেখার জন্য এবং টেলিগ্রাফ থেকে ধরে যত ইকুইপমেন্ট আছে এখানেও একটা করে রিপিটার আছে। এই হলো আমার এই পাশটার ব্যাখ্যা। এখানে একটা সোফা আছে, বসে যদি কোনো লেখালেখি বা কোনো ডকুমেন্টারি পড়ার জন্য বা কোনো কাজ করার জন্য এখানে কাজ করতে পারে। এই হিসেবে আমার একটা সোফা এখানে রাখা আছে। আর যদি দেখাই আমি আপনাকে, এখানে একটা এয়ারকন আছে পোর্টেবল, যদিও আমাদের জাহাজ কিন্তু নর্মালি সেন্ট্রাল এয়ারকন দিয়ে কানেক্টেড। যেমন এইটা থেকে দেখেন এয়ারকন আসতেছে, সেন্ট্রাল এয়ারকন। এই যে এখানে অনেকগুলো পয়েন্ট আছে, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে গোল গোল এই যে পয়েন্টগুলো, এটা থেকে সেন্ট্রাল এসি, যদিও এটা বন্ধ করা আছে, সেন্ট্রাল এসি এটা বন্ধ করা আছে, সেন্ট্রাল এসি আর কি, সেন্ট্রাল এসির সাথে সংযুক্ত। তো তবুও ব্রিজে নর্মাল বেশিরভাগ ব্রিজে দেখবেন যে নর্মালি একটা এডিশনাল এয়ার কুলার দিয়ে রাখছে। এটা দেওয়ার কারণ হলো ব্রিজের যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো আপনার বেশি গরমে যেন নষ্ট না হয়ে যায়। তো নর্মালি মানে বা ব্রিজে মানে সেন্ট্রাল এসি যদি এনাফ না হয় সেক্ষেত্রে এডিশনাল হিসাবে এটা দেওয়া আর কি। আরেকটা জিনিস, মজার জিনিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এইটা মনে হইতে পারে আপনার কাছে খুব সাধারণ একটা জিনিস, এটা হলো ইনক্লাইনোমিটার। মানে এটা দিয়ে আমরা বুঝতে পারি জাহাজ দেখেন এই মুহূর্তে জিরো থেকে একটু বেশি বাম পাশে হেলে আছে, তার মানে আমার জাহাজ মানে কোন দিকে লিস্ট হয়ে আছে, ডানে না বামে। মানে লিস্ট বলতে আমরা, যদিও এটা মেরিন টার্ম, বলতে কোন দিকে কাত হয়ে আছে, মানে ডানে না বামে কাত হয়ে আছে এটা বোঝা যায়। জিরোতে থাকলে আমার জাহাজ কোনোদিন কাত হয় নাই, একদম সোজা আছে। বাট যেহেতু এটা একটু সাইডে আছে তার মানে বোঝা যাচ্ছে যে একটু হাফ ডিগ্রি বা এক ডিগ্রির মতো কাত হয়ে আছে আমার মানে পোর্ট সাইডের দিকে আর কি। এই গেল। আর তারপরে যদি দেখাই এই পাশটা যদি আমি দেখানোর চেষ্টা করি, কিছু আমাদের কিছু রুলস রেগুলেশন মানে পোস্টার লাগানো থাকে আর কি। এখানে হলো জাহাজের হুইল হাউস পোস্টার বলি, এটা জাহাজের ক্যারেক্টারিস্টিক্স ব্যাখ্যা করার জন্য দেওয়া আছে। এখানে অ্যান্টেনা অ্যারেঞ্জমেন্ট মানে জাহাজে কি কি অ্যান্টেনা আছে উপরে এই জিনিসটার ব্যাখ্যা দেওয়া আছে। এখানে একটা চার্ট আছে, চার্টটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, মানে ওয়ার্ল্ড লোড লাইন জোন, এটা আমি চার্ট নিয়ে অন্য একদিন ব্যাখ্যা করব পরবর্তীতে।
ব্রিজের দেখি, এটা হলো আবার ক্রোনোমিটার, মানে জিএমটি টাইম ব্যাখ্যা করে। তারপরে ধরেন এটা হলো স্পিড মেজারিং ডিভাইস, আমাকে স্পিড লগ বলা হয় আর কি, মানে আমার জাহাজের গতি কত সেটা ব্যাখ্যা করে। এই মুহূর্তে 0.1 আছে। তারপরে এটা আরেকটা জিপিএস বলেছিলাম না আপনাকে, জিপিএস আমার দুইটা, মানে গ্লোবাল পজিশন সিস্টেম, তো এটা হলো 2 নাম্বার। এখানে আরো একটা আছে হলো আপনার ইকো সাউন্ডার, মানে আমার মানে জাহাজের নিচে পানির গভীরতা কত, 7.7 দেখা যাচ্ছে। তার মানে আমার পায়ের নিচে মানে জাহাজের নিচে আর কি 7.7 মিটার গভীরতা আছে এখন, পানির গভীরতা 7.7 মিটার আছে আর কি। এখানে কিছু ফাইল রাখা আছে। দেন একটা মজার ব্যাপার শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন ক্লক, মানে ঘড়ি আর কি। এখানে মানে খুব সুন্দর একটা সিস্টেম দেখতে পারবেন। এটা হচ্ছে মাস্টার ক্লক আর একটা হচ্ছে স্ল্যাব ক্লক। এখানে এই ক্লকের স্পেশালিটি হলো আপনার এটা এই টাইমটা, এই টাইমের সাথে স্লেভ ক্লক, মানে এখান থেকে যদি আমি এখান থেকে টাইম চেঞ্জ করা যায়, এখান থেকে যদি আমি টাইম চেঞ্জ করে দিই, পুরা জাহাজের যতগুলা ঘড়ি আছে সবগুলা ঘড়ি মানে টাইম চেঞ্জ হয়ে যাবে। আমরা বিভিন্ন দেশে যাই, বিভিন্ন জায়গায় যাই, তখন দেখা যায় যে যেমন চাইনাতে আমরা আছি এখন +7, তো সেক্ষেত্রে দেখেন 5:30 সাথে মানে এখন মাস্টার ক্লকে 5:30 বাজে, মানে জিএমটি টাইম জিএমটি টাইম হচ্ছে 5:30, নিয়ারলি 5:30, স্ল্যাব হয়েছে মানে 1:30টার মতো। তার মানে বোঝা যাচ্ছে যে জিএমটি টাইমের সাথে আমরা +8-এ এখন আছি। এখান থেকে যদি আমি চেঞ্জ করে দেই, এখানে একটা অপশন আছে, এখান থেকে চেঞ্জ করে দিয়ে পুরো জাহাজের স্ল্যাব ঘড়িটা চেঞ্জ হয়ে যাবে, মানে সবার সময়টা চেঞ্জ হয়ে যাবে। কারণ হলো আমরা চাইনাতে +8 আছি, দেখা যাবে যে আমরা নেক্সট পোর্ট আমাদের ইন্দোনেশিয়া, তো ইন্দোনেশিয়াতে যদি যাই ওখানে +7, মানে আরো 1 ঘন্টা কম, মানে সবাইকে জানানোর জন্য বা সবাইকে বোঝানোর জন্য যদি চেষ্টা করি, সেক্ষেত্রে দেখা যাবে যে এখান থেকে আমি 1 ঘন্টা কমিয়ে দিলে ওই সবার ঘড়ি 1 ঘন্টা কমে যাবে। এখানে আছে একটা ব্যারোমিটার, ব্যারোমিটারের প্রেশার কত, প্রায় 1000 মানে 10-এর মতো আছে। এরপরে আছে আপনার কোর্স রেকর্ডার, মানে আমার হেডিংটা কত এটুকু মেনটেন করার জন্য দেওয়া আছে। এখানে আরো কিছু, এখানে কিছু ভিএইচএফ রেডিও আছে বা ওয়াকি টকি যেগুলো বলি আমরা। এটা হলো আপনার ফায়ার ফাইটিং ওয়াকি টকি, মানে যদি কোনো কারণে জাহাজে আগুন লাগে বা তার ফায়ার ফাইটিং যদি করি, মানে ফায়ার ফাইটার টিম এগুলো এই ওয়াকি টকিগুলো ইউজ করবে। এখানে ল্যামিনেটিং মেশিন আছে। আচ্ছা, এখানে একটা ল্যাপটপ আছে আর কিছু ফাইল এখানে রাখা আছে। দেন যদি দেখাই, এখানে আছে আরো একটা কম্পিউটার, এটা হচ্ছে অফিসিয়াল মানে অফিসিয়াল কাজের জন্য, মানে ডিউটি অফিসার ইউজ করে নর্মালি এই কম্পিউটারটা। বা আরেকটা কম্পিউটার দেখাইছিলাম, ওটা মাস্টার ইউজ করে, আর আমরা নর্মালি এই কম্পিউটারটা, এই প্রিন্টারটা ইউজ করি যত কাজকর্ম করা আছে সেগুলোর জন্য। দেন আমি যদি যাই, এখানে ওয়াশরুম আছে, যে ব্রিজে একটা ওয়াশরুম আছে। ওয়াশরুমটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, জাস্ট একটু পজিশনটা একটু দেখাইলাম এই আর কি। আপনার এরপরে আমি আপনাদেরকে ম্যাপ দেখাচ্ছি, মানে আমরা যদিও এটা ওয়েদার রুটিন গাইড, মানে ইন্ডিয়ান ওসেন, আমরা এই মুহূর্তে আছি হলো আপনার প্যাসিফিক ওসেনের। আমরা অলমোস্ট, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা আছি এক্স্যাক্টলি অনেকটা নিম্বো এই পাশটা এইখানে আছি আর কি, ইস্ট চাইনা সি এর মধ্যে এই জায়গাটায় আছি। এখান থেকে গিয়ে আমরা পোর্টের নামটা যদি শেয়ার করি, লিয়াংগাং, মানে আমরা এক্স্যাক্টলি এই পজিশনে আছি আর কি আপনার। এ হলো আমার শর্টকাট ব্রিজ পরিচিতি। এখান থেকে আমি জাহাজের সামনে দেখতে পাই জাহাজ যখন চলে। আশা করি জাহাজ যেদিন চলাচল করে তো তখনকার একটা ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরেকদিন। I hope আরেকদিন আপনাদের সাথে ফ্রি টাইমে একটা ভিডিও নিয়ে আসব। আর সে পর্যন্ত I hope আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। আশা করি লাইক অ্যান্ড শেয়ার দিয়ে আমার সাথে অ্যাড থাকবেন। আর আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব এই ব্রিজ যেখান থেকে আমি নেভিগেট করে থাকি আর কি। ওই যে ওইখানে ঘড়ি আছে বা বিভিন্ন জিনিসপত্র, জাহাজের পুরো জাহাজের পরিচিতিপত্র পর্ব আমি আপনাদেরকে শো করব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর আমি আশা করবো, আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে আপনারা লাইক এবং শেয়ার দিয়ে সংযুক্ত থাকবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভবিষ্যতে আরও জাহাজের ইন্টারেস্টিং ব্যাপার, বিভিন্ন পোর্টের ব্যাখ্যা করার চেষ্টা করব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।